মাটির গন্ধে ভরা গ্রামের গল্পের সেরা। তো চলো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের দিনটা শুরু করছি গ্রামে। সকাল থেকে কত কাজ, চলো সবাই মিলে দেখি আমাদের গ্রামে আমার সকালের একদিনের গল্প। চলো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করা যাক।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি সকালে ঘুম থেকে উঠে আমি চলে এসেছি। এখন টানা 3 দিন শাক উবড়োতে যেতে হবে। তো টানা 3 দিন যদি শাক উবড়তে যায় তবে আর কি শাক বাড়িতে শাকগুলি শেষ হবে। তো তোমরা চলো দেখতে থাকো, আজকেও শাক উবড়োবো। তো এই শাকগুলি উবড়োতে হবে আজকে। দেখতে পাচ্ছ ওখানে ঠাকুমা উবড়োচ্ছে।
আমার শাক উবড়ানো দেখে ঠাকুমা প্রচুর হাসছিল আর বকছিল যে ভাই তুই কত আস্তে আস্তে শাক তুলছিস ভাই, যখন কি তুই শাক তুলবি তখন তোর বাবা বাজারে চলে যাবে, জলদি জলদি শাকগুলো তুল। এই যে দেখছো দাদু, এটা আমার নিজের দাদু না হলেও এটা আমাদের পরিবারেরই মধ্যে পড়ে। তো এধারে দাদু আর ঠাকুমা শসা চাষ করেছে, শসা তুলছে, আর দাদু ঠাকুমা হাই করে তোমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে দেখো। আর তোমাদেরকে বলছিল তোমরা কেউ ইঁদুর তাড়ানোর ওষুধ জানলে বলো, কারণ এই শসা বাড়িতে প্রচুর কি বলবো ইঁদুর লেগেছে, তো শসা হয়নি বলতে গেলে, শসা খেয়ে ফেলছে। দেখতেই পাচ্ছ কত কম পরিমাণ শসা হয়েছে, এক ঝোলার অর্ধেক ঝোলাও হয়নি আর অর্ধেক বস্তা হয়েছে। আর কত বড় বাড়ি এটা দেখো তোমরা, ফলন প্রচুর কম। এই যে দেখতে পাচ্ছ এই ড্রাগন ফলের বাগানটা, এটা আমাদের গ্রামের আশ্রমের একটা সাধু বাবা লাগিয়েছে। তো আর এই দেখো মৌমাছির বক্স রয়েছে, মৌমাছি কৃত্রিমভাবে মধু সংগ্রহ করে এখানে। দেখো ড্রাগন ফুলের কত কড়ি আর ফুল ফুটেছে। এখানে বেশিরভাগ ড্রাগন ফল এই পাখি আর পোকাতে খেয়ে নেয়। ড্রাগন ফলের গাছ আমিও বাড়িতে লাগিয়েছিলাম, কিন্তু তেমনভাবে পরিচর্যা করতে পারিনি, তাই হয়নি আর কি। এবার চলো, আমাদের শাক উবড়ানো হয়ে গেছে। এবার বাবা এসেছিল, বাবা ভেন্ডি তুলতে গিয়েছিল, বাবা এই এলো, তো শাক ঝোলাটি মাথায় করে নিয়ে যাবে। চলো এবার দেখতে থাকো, শাক উবড়ানো হয়েছে তো কি হয়েছে, এখনও প্রচুর কাজ আছে, দেখতে থাকো তোমরা।
এই শাকগুলিকে পুকুরে নিয়ে গিয়ে ভালো করে ধুতে হবে, না হলে তোমরা তো ভালো করে কিনবেই না মনে হয়। তো চলো পুকুরে শাকগুলো নিয়ে চলে এসেছি। এবার শাকগুলিকে ভালো করে ধোবো, তারপর বাজারে বাবা নিয়ে যেতে পারবে। তো তোমরা দেখতে থাকো। এরপর আমার কাজ হচ্ছে গোয়াল ঘরে গিয়ে ঠাকুমা যখন দুধ দুইবে, গাইটি যাতে ভালো করে নড়াচড়া না করে ভালো করে দুধ দুইতে দেয়, তাই আমি গাইটির গাটাতে ভালো করে হাত বুলোবো। গাইটি আমার খুব আদরের, আর গাইটিও আমাকে খুব ভালোবাসে। তো আমি যদি না থাকি তাহলে ঠাকুমার বাবা ভালো করে দুধ দুইতে পারে না, তাই আমাকে বেশিরভাগ সময় দুধ দহন করার সময় আমাকে থাকতে হয়।
তোমাকে মাথায় তো দিয়ে।
তো তোমরা দেখতে থাকো, যেমনভাবে হাত বুলোচ্ছি তেমনভাবেই সবসময় হাত বুলোতে হয়। এবার আমার কাজ হচ্ছে আধ লিটার দুধ একজনকার ঘরে বিক্রি করতে যেতে হবে। তো আমাদের বাড়ি থেকে আধা কিমি দূরে সেই দিদার বাড়ি। তো দেখতে থাকো, যাচ্ছি সাইকেলে করে। তো আমি 5 মিনিট পর দিদার বাড়ি চলে এসেছি, এখানে দুধটা দেবো আর চলে যাব। তো বাড়ি ফেরার সময় একটা বন্ধুর সাথে দেখা হয়, তো বন্ধুকে আমি আমার ব্লগটিতে নিই। আমাদের ফুটবল স্কোয়াডে এই বন্ধুটি খেলে। বাড়ি ফিরে এবার আমার কাজ হচ্ছে ভেন্ডি বাড়িতে প্রচুর ঘাস হয়েছে, তো সেই ঘাসগুলিকে পরিষ্কার করতে যেতে হবে। ঠাকুমা আগে গিয়েছিল ভেন্ডি বাড়িতে, দেখো ঠাকুমা পরিষ্কার করছে। তো চলো এবার আমি পরিষ্কার করতে শুরু করব। বাড়িতে এত যে ঘাস হয়েছে, ভেন্ডি গাছগুলি ভালো করে বাড়তে পারছে না আর কি, তো তাই এই ঘাসগুলিকে ভালো করে পরিষ্কার করতে হচ্ছে। আমি বেশিক্ষণ পরিষ্কার করব না, কারণ আমাকে আবার বাড়িতে কাজও আছে, আবার রাখালি কাজে যেতে হবে। তো বাড়িতে ফিরে আমি গাইটি বাবা ধুচ্ছিল, তো আমি জলটা দিয়ে দিচ্ছিলাম গাইটির গায়ে। অনেক দিন ধোয়া হয়নি গাইটাকে। এবার চলো, এবার কাজ হচ্ছে আমার রাখালি। তো রাখালিতে এসে দেখি আজকে প্রচুর রোদ দিয়েছে, তো প্রচুর গরম লাগছিল। আর এদিকে দেখো ছাগলগুলি চড়ছে, তো রোদে পুরো ধান গাছগুলি চকচক করছে আর মেঘটা পুরো পরিষ্কার। কিছুদিন টানা বৃষ্টি হলেও আজকের আবহাওয়া পুরো খোলা আছে, পুরো পরিষ্কার।
তো বন্ধুরা দেখলে আমাকে শুধু সকালেই কত কাজ করতে হয়। তো আমি একটু কাজের ফাঁকে তোমাদের জন্য ভিডিও বানাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজকে এত দূরেই, আর আজকে রাত্রিবেলায় লাইভে আসবো।